বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে দুঃখ আসে আমাদের জীবনে, কষ্ট আসে, বিভিন্ন ধরনের উঁচু নিচু পরিস্থিতি আসে, সমস্যা আসে, এর মধ্যে আমরা কি ধৈর্য ধরতে পারি? কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে এবং সবর করতে হবে এবং আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ তবেই আল্লাহ খুশি হবেন। কারণ এই যে আমাদের ওপর বিপদ, বালা, মুসিবত, দুঃখ, কষ্ট আসে, সবই কিন্তু আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহর তরফ থেকে একটা পরীক্ষা আমাদের জীবনে চলার পথে। তো সেই কারণেই ধৈর্যের সঙ্গে এই সমস্ত জিনিসের মোকাবিলা করতে হবে। কারণ জীবনে যদি এই দুঃখ, কষ্ট, সমস্যা, যন্ত্রণা না থাকে, শুধু সুখ এবং সুখ থাকে, তাহলে বুঝতে হবে আপনি নিশ্চয়ই ফেতনার মধ্যে আছেন, নিশ্চয়ই কিছু সমস্যার মধ্যে আসেন। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন এবং আল্লাহ যাকে নিজের করে পেতে চান, যাকে প্রকৃত মুমিন করতে চান, তাকেই পরীক্ষা নেন। প্রচণ্ড দুঃখ, কষ্ট সমস্ত কিছুর মধ্যে দিয়ে তাকে পরীক্ষা দিতে হয়। তাই যে কোনো পরিস্থিতি যখনই আসুক না কেন, আপনি ভাববেন সেগুলো সবই আল্লাহর তরফ থেকে এবং সেগুলো ক্ষণিকের জন্য, এগুলোতে পাশ করতে হবে এবং কোয়ালিফাই করতে হবে, কারণ আমাদেরকে জান্নাত পেতে হবে। ওটাই তো মোটিভ, ওটাই হচ্ছে মেন লক্ষ্য। তো ধৈর্য এবং সাবারের সাথে সমস্ত জিনিসগুলোকে মোকাবিলা করবেন, কারণ আল্লাহ নিজে ধৈর্যশীল এবং ধৈর্যশীলদেরকেই ভালোবাসেন। তাছাড়া আল্লাহ আমাদের পরীক্ষা নেবেন, তবেই আমরা প্রকৃত মুমিন হতে পারবো। প্রকৃত মুমিন হতে গেলে এই পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। তা চেষ্টা করব আমরা আগামী দিনে যেন প্রত্যেকে ধৈর্যের সঙ্গে সমস্ত কিছু মোকাবিলা করতে পারি নিজের নফসের বিরুদ্ধে। আমিন।